সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো আটের অনুশীলনী কাজ, বাংলাদেশের সংবিধানের মূলনীতি অনুসারে নাগরিকের অধিকার ও কর্তব্যগুলো দলে আলোচনা করে লিখি। প্রয়োজনে বই, ইন্টারনেট বা সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারি। তাহলে শিক্ষার্থীরা, আমাদের এই ছকটিতে অধিকার এবং কর্তব্য সম্পর্কে লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। নাগরিকের অধিকারে এক নম্বরে লিখব জীবনধারণের অধিকার, কর্তব্যে এক নম্বরে লিখব দেশের প্রতি আনুগত্য প্রকাশ। দুই, চলাচলের অধিকার, কর্তব্যে লিখব ভোটের মাধ্যমে যোগ্য প্রতিনিধি নির্বাচন। তিন, সম্পত্তি ভোগের অধিকার, কর্তব্যে তিনে লিখব প্রকৃত দেশপ্রেম। চার নম্বরে লিখব ধর্মীয় অধিকার, কর্তব্যের চার নম্বরে লিখব দুর্নীতি না করা। অধিকারের পাঁচ নম্বরে লিখব পরিবারের গঠনের অধিকার, কর্তব্যের পাঁচ নম্বরে লিখব পরিবেশ দূষণ না করা। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো আটের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।